আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, চোদ্দই কার্তিক চোদ্দোশো বত্রিশ, আটই জামাদুল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াস উদ্দিন সেতু। আজকে অনেক লেট করে আপনাদের বাজার দর দেখাতে হলো, কারণ এলাকায় একটি মার্ডার হয়েছে। সেই মার্ডারের কারণে আমরা কিন্তু সেখানে গিয়েছিলাম। শুধুমাত্র আপনাদের এই হাট বাজার দর দেখানো একটু লেট হয়ে গেল, এর জন্য আমরা সরি।
কি মাছ কিনছো ভাই?
ধন্যবাদ সকলকে।
পাঙ্গাস মাছ কত করে আজকে? একশো ষাট টাকা। সিলভার আর তেলাপিয়া একশো কুড়ি টাকা কেজি। আজকে মাছের বাজার কেমন যাচ্ছে? ভালো। ভাই রুই মাছ কত করে?
বড়টা তিনশো আর বড় ছোটটা দুইশো।
আর পাঙ্গাস
ছোটটা দেড়শো আর বড়টা একশো আশি।
এগুলো কত করে?
পুঁটি মাছ দেন, পুঁটি মাছ, জাপানি পুঁটি, জাপানি পুঁটি দুইশো চল্লিশ টাকা বেশ,
জাপানি পুঁটি কত? চল্লিশ। মিনার কাপ
দুইশো কুড়ি টাকা।
দুইশো কুড়ি টাকা। ভাই রুই কত করে?
রুই মাছ দেন দুইশো চল্লিশ টাকা কেজি, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ। দাদা পাকাল কত?
পাকাল সাড়ে আটশো টাকা কেজি,
সাড়ে আটশো টাকা। চিংড়ে আটশো টাকা।
চিংড়ি আটশো টাকা কেজি,
ইলিশ
ইলিশ আপনার এটা সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ,
কয়টায় কেজি?
ও আপনার চারটাই কেজি হবেন, চারটাই পাঁচটাই।
চারটায় কেজি। এটা
এটা আপনার ছশো টাকা কেজি, এও আরাম চারটাই কেজি।
কয়টা কেজি? চারটায় কেজি। এটা
এটা সাতশো বিশ টাকা কেজি।
সাতশো বিশ টাকা কেজি। বড় পাঙাশ কত? একশো আশি। তেলাপিয়া
তেলাপিয়া ষাট টাকা,
ষাট টাকা। ওই দেখেন তেলাপিয়া পড়ে গেছে। আর এই বড় তেলাপিয়া
বড় তেলাপিয়া বেচছি দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। কয়টা কেজি?
কয়টা কেজি না, একটা এক কেজি চারশো তিনশো।
এক কেজি চারশো তিনশো। আমেরিকান রুই দুইশো বিশ টাকা কেজি। কেজি। এই তেলাপিয়া কত?
ষাট টাকা ভাই।
একশো ষাট টাকা।
ভালো আছেন? আপনার ভিডিও সবসময় দেখি, লাইক কমেন্ট সবসময়।
তাই। ইলিশ কত? ছয়শো পঞ্চাশ। আটশো ঘন্টা। এটা আটশো, তিনটে কেজি। এ বড় মাছ কত করে কেজি? তিনশো বিশ টাকা কেজি। আর রুই
রুই তিনশো বিশ আর এটা তিনশো।
এইটা কত?
এইটা দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
চল্লিশ টাকা হবে, চল্লিশ।
ভাই কি মাছ নিলেন?
রুই মাছ নিয়ে আইলো ভাই, এ নিয়েছে দুইশো সত্তর করে নিয়েছে।
কত করে নিয়েছে? দুইশো সত্তর। আজকে মাছের দাম বেশি কম? পাঙাশ কত করে?
পাঙাশ দুশো টাকা কেজি, চার পাঁচ কেজি করে ওজন।
দুশো টাকা কেজি, চার পাঁচ কেজি করে ওজন। আর এই বিলাট কাপ
বিলাট কাপ চারশো বিশ টাকা কেজি।
চারশো বিশ। ভাই আমেরিকান কত? দুইশো চল্লিশ টাকা কেজি। আর কাতলা দুশো বিশ। আর তেলাপিয়া
ষাট দেড়শো।
দেড়শো টাকা কেজি। দুশো টাকা কেজি। এটা কি চাষের মাছ? চাষের ঘের। দাদা আজ তো ইলিশ মাছই বেশি, কত করে কেজি?
ছয়শো পঞ্চাশ আর সাড়ে পাঁচশো।
ছয়শো পঞ্চাশ, সাড়ে পাঁচশো, সব জায়গায় একই দাম, কম বেশি নেই। তাহলে ইলিশ মাছের দাম তো এক জায়গায় শোনাই ভালো। আর ওই ছোটো বাইন
ছোট বাইন হবে আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। পবদা কত? তিনশো হলেও বেচছেন। আর জিএল
দুশো আশি আর দুশো বিশ।
দুশো আশি। ভাই ইলিশ মাছ তো সবাই বেচছে, কত করে?
ভাই ভাই সবাই একাত্তর সালে যুদ্ধ শুরু করে দিল, আমরাও করে দিলাম।
কত করে?
আপনার হলো পাঁচশো বিশ টাকা কেজি।
পাঁচশো বিশ টাকা কেজি। বড় মাছ নেই, সবই ছোট।
ওই যে ওই।